Hello friends, welcome my channel Lipi lifestyle. আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমি কিন্তু বাড়িতে এখন চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার ক্লাস, মানে এখন সাড়ে দশটায় বাজেনি, সাড়ে দশটার সময় আমাকে যেতে হবে ক্লাসে। এখন পৌনে দশটা বাজে, আমি রেডি হয়ে গেছি। দেখো বন্ধুরা, আমি এখন যাচ্ছি আমার ক্লাসে। মানে আমার ক্লাস আজকের, মানে আমার যে মেকআপ ক্লাসে আমি ভর্তি হয়েছি সেখানে আজকে ডেমো দেখাবে, মানে মেকআপ ম্যাম মেকআপ করবে আর আমাদের সেটা শেখাবে মডেলের উপরে। তাই আমি সকাল সকাল উঠে সব কাজ করে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, স্নান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। আর রান্নাঘরে দেখো বন্ধুরা, রান্নাঘরটা আমি বাড়ির থেকে এসে রান্নাঘরটা পুরো চেঞ্জ করে দিয়েছি। রান্নাঘরে গ্যাসের এটা এদিকে নিয়ে নিয়েছি, এটা এপাশে ছিল, এটা এপাশে নিয়ে নিয়েছি। আর ভাত, আলু সিদ্ধ, টক ডাল করে নিয়েছি। আর আমাদের খাবার টিফিন ব্যাগে নিয়ে নিয়েছি, পাস্তা সেটাও করে নিয়েছি। সব কিছু করে এখন আমরা যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো। ছেলে মেয়েকে পাশের ঘরে বৌদির কাছে বললাম যে একটু দেখো, সব কিছু আমি খাইয়ে ঠাইয়ে দিয়ে কমপ্লিট করে রেখে এসেছি। আর ওদের বাবা মানে তোমাদের দাদা ভাইও চলে আসবে কারখানা থেকে তাড়াতাড়ি। আমি একাই যাচ্ছি আজকে, আজকে আমার ড্রাইভার আমার সাথে নেই, আমি একাই যাচ্ছি। আরও আমরা সবাই মিলে যাব একসাথে। আর ওদের একটু পরেই চলে আসবে, ততক্ষণ আমি বলেছি যে একটু খেলা করো। আর ওই পাশে একটা বাচ্চা আছে, খুব আওয়াজ, পাশে একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে মানে বড় ক্লাস এইটে পড়ে, ওকে বললাম যে একসাথে খেল আমাদের ঘরে, আর ওর বাবা একটু পরেই চলে আসবে, একটুখানি খেয়াল রাখ। আমি এখন যাচ্ছি ক্লাসে ডেমো দেখতে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই আমাকে সাপোর্ট করো। প্রথমেই তো উঠে গেলাম টোটোতে, টোটোতে উঠে আগে আসবো স্টেশনে। স্টেশনে এসে গেছি। আর এত রোদ্দুর দেখো বন্ধুরা, ছাতা নিলাম, স্টেশনের উপরেই উঠেছি, উঠে ছাতা নিয়েই হাঁটছি আমি, এত রোদ্রে পারছি না হেঁটে। এবারে আমরা সবাই একসাথে হব, তারপর এখান থেকেই যাব। তা একজন এসে গেছে, ওই যে আমার বন্ধু দেখো, এই যে একজন এসে গেছে, আরও সবাই আসবে, তারপরে আমরা যাব এখান থেকে। টোটো ধরেই আবার যেতে হবে। এবারে আমরা চলে আসলাম ওখান থেকে, আমরা একদম উপরে মানে তিনতলায় ছিল স্টুডিওটা, স্টুডিওতে উঠছি, ওখানে আমাদের সব কিছু দেখানো হবে। এই যে ভেতরে ঢুকছি আমরা স্টুডিওর ভেতরে, দেখো বন্ধুরা ঢুকে গেলাম। যাই হোক ক্লাস হয়ে গেল, সব কিছু ভিডিও করা বারণ ছিল তাই করতে পারলাম না। এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আবার বাড়ির দিকে রওনা হয়েছি। আর আমরা টিফিনও খেয়েছি অনেক বেলায় করে, মানে প্রায় সাড়ে তিনটের দিকে খেয়েছি। তারপরে এদিকে আমি যাচ্ছি, আবার বাড়ির সামনে চলে আসলাম। পাঁচটা দশ বাজে নেমেছি, আর এখন বাড়ির দিকে যাচ্ছি।
আর।
জানি না বাড়িতে কি অবস্থা, শুনেছিলাম মানে আগে থেকেই জানতাম, সকালেই ফোন হয়েছে বাড়িতে তোমাদের দাদা ভাইয়ের কিছু বন্ধুবান্ধব আসার কথা আছে, তারাও নাকি এসেছে। সবাই বসে আছে আমার অপেক্ষায়। তো যাই দেখি কি অবস্থা, কি করেছে, কীরকম মানে হালচাল ঘরের, আর বাচ্চারা কি করছে সেটা দেখার জন্য মনটা খুব ব্যস্ত হয়ে গেছে। চলো দেখি।
বাড়িতে এসে দেখি এই যে দাদারা এসছে, এরা এসে বসে আছে, কেউ খায়নি। রান্নাটা আমি করে রেখে গেছিলাম, কিন্তু মাংসটা এরা নিজেরাই করেছে, সবাই মিলে করে এরা সবাই বসেছিল আমারই অপেক্ষায়। তারপরে জাস্ট আসলাম, এসে একটু ফ্রেশ হয়ে সবাইকে খেতে দিলাম। আর এখন ওদের যাওয়ার টাইম হয়ে গেছে, ওরা আর বেশিক্ষণ থাকবে না, পরে আবার কথা দিয়েছে, পরে আবারও আসবে। আমি যেদিন বাড়ি থাকবো সেদিন।
দাদা চলে যাচ্ছে। দেখো সবাই চলে যাচ্ছে। আমার ছেলে মেয়েকে এখন অটোতে ওঠাচ্ছে, অটো বলছি কেন, বাইক, বাইকে চড়াচ্ছে। অটো করে এসেছি, মাথা গেছে, অটো অটো বলছি। দেখো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবে আমাকে।
সবাই চলে গেছে আর আমরাও প্রায় ক্লান্ত, মানে আমি তো বেশি ক্লান্ত, সারাদিন বাইরেই ছিলাম, এসিতে ছিলাম, আর বাড়িতে এসেছি, এসে এই গরম মাথাটা পুরো একদম ধরে গেছে। আর বাচ্চারা কিন্তু শুয়ে পড়েছে, ওদেরও খাইয়ে দিয়েছি। রাত হয়ে গেছে, আবার তারা আসবে বলেছে, আমি যেদিন বাড়ি থাকবো সেদিন। খুব খারাপ লাগলো, একা একাই তারা ছিল, আমি ছিলাম না। রান্নাও করেছে তারা নিজেরাই সব কিছু করেছে, আর আমি পারলাম না যত্ন করতে। পরে আবার আমাকে কথা দিয়েছে তারা, পরে আবার আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আমি খুব টায়ার্ড, আবার চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।